বন্ধুরা, আজকে সরষে বাটা জালি ভাজা রেসিপি নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। জালি নিয়ে নিলাম, জালিটা কেটে নেব। জালিটা টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। জালিটার মধ্যে অল্প লবণ মেখে রাখবো, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। লবণটা ভালো করে মেখে রেখে দিলাম। ফোড়নের জন্য নিয়ে নিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। কালো জিরা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে চেরা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। জালি থেকে জল বেরিয়ে গেছে, জালিগুলি দিয়ে দেব। দেখো লবণ মাখার পর জালি থেকে কতগুলি জল বেরিয়েছে, সবগুলি জালি দিয়ে দিলাম। হলুদ দিয়ে জালিগুলি ভালো করে ভেজে নেব। জালির মধ্যে হলুদটা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে দিয়ে হলুদটা মিশিয়ে নিচ্ছি। জালিটা ভাজা হতে হতে অল্প সর্ষে নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা আর অল্প হলুদ লবণ দিয়ে সর্ষেটা পেস্ট করে নেব। মিক্সির মধ্যে সর্ষেটা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা আর লবণ হলুদটা দিয়ে সর্ষেটা পেস্ট করে নিচ্ছি। সর্ষে কাঁচা লঙ্কাটা অল্প পেস্ট হয়েছে, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাও সর্ষে কাঁচা লঙ্কাটার সাথে ভালো করে পেস্ট করে নেব। তোমরা চাইলে সর্ষে কাঁচা লঙ্কা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। জালিটাও ভাজা হয়ে গেছে। সর্ষে কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্টটা জালির মাঝখানে দিয়ে দিচ্ছি। মিক্সিটা ভালো করে ধুয়ে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। জলটা শুকানো পর্যন্ত জালিটা কষিয়ে নেব। সর্ষে পেঁয়াজ বাটা দিয়ে জালি ভাজা বানিয়ে খেয়ে দেখবে দুর্দান্ত খেতে হয়।
জালিটার মধ্যে অল্প পরিমাণে লবণটা দিয়ে দিলাম, কারণ সর্ষে পেস্ট করার সময় আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। সর্ষে বাটা, পেঁয়াজ বাটাটা কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, like, comment, share করবে। জালিগুলিও সিদ্ধ হয়ে গেছে। টেস্ট বাড়ানোর জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। সরষে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে জালি ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করে নিয়েছি পেঁয়াজ, টমেটো দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে মাছের এই রেসিপিটা। খুব সিম্পলভাবে মাছের এই রেসিপিটা রান্না করে নিয়েছি, দারুণ খেতে হয়েছে। জালি ভাজাগুলিও দারুণ খেতে হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আজকে দুপুরে মেনুতে খুব সিম্পল রান্না করে নিয়েছি, মাছের ঝোলও খাওয়া হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।